নৌবাহিনীর গ্রীষ্মকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের নেভাল একাডেমিতে। মনোজ্ঞ কুচকাওয়াজ পরিদর্শন এবং সালাম গ্রহণ করেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষাকে প্রধান ব্রত হিসেবে নেয়া এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় সদা প্রস্তুত থাকতে নবীন কর্মকর্তাদের প্রতি আহ্বান জানান তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
শান্তিতে সংগ্রামের সমুদ্রে দুর্জয় তারা। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সদা জাগ্রত থাকার প্রত্যয় সবার চোখে মুখে। দীর্ঘমেয়াদে প্রশিক্ষণ শেষে চট্টগ্রামে গ্রীষ্মকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজে অংশ নেন ক্যাডেটরা। এবার চুয়াল্লিশ জন কমিশনপ্রাপ্ত হন মিডশিপম্যান হিসেবে, আটজন ডিরেক্ট এন্ট্রি অফিসার হিসেবে। এর মধ্যে আটজন নারী এবং চারজন বিদেশি। সকালে চট্টগ্রামের পতেঙ্গায় নেভাল একাডেমিতে কুচকাওয়াজ পরিদর্শন ও সালাম গ্রহণ করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আমরা প্রতিনিয়ত চেষ্টায় রত আছি এই নৌবাহিনীকে উত্তরোত্তর সমৃদ্ধি করতে বিভিন্ন ধরনের জাহাজ, সাবমেরিন সংযোজনের মাধ্যমে। আমাদের সি লাইন অফ কমিউনিকেশনকে রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেশ আমদানি রপ্তানি নির্ভর একটা দেশ। এই দেশের সি লাইন অফ কমিউনিকেশন রক্ষার দায়িত্ব তোমাদের।
দেশের সার্বভৌমত্ব রক্ষায় নবীন কর্মকর্তাদের সদা প্রস্তুত থাকার নির্দেশ দেন সেনাপ্রধান।
তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। সামরিক চেতনা ও মূল্যবোধকে সমুন্নত রেখে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা হবে তোমাদের জীবনের প্রথম এবং প্রধানতম ব্রত।
সদ্য কমিশনপ্রাপ্ত নবীন নৌ কর্মকর্তাদের র্যাঙ্ক ব্যাচ পরিয়ে দেন সেনাপ্রধান ও অভিভাবকরা।
বাংলাদেশ নৌবাহিনীর কর্মকর্তা হিসেবে আমি সর্বোচ্চ প্রচেষ্টার সাথে আমার দেশ ও আমার নৌবাহিনীর প্রতি কাজ করে যেতে চেষ্টা করব।
সামরিক বাহিনীর কঠিন প্রশিক্ষণ শেষে একজন নারী কর্মকর্তা হতে পারা আমার জীবনের জন্য অত্যন্ত গৌরবময় অধ্যায়।
মানসিকভাবে দৃঢ় এবং আত্মবিশ্বাস অর্জন করেছি। এটি নিঃসন্দেহে আমাকে ভবিষ্যৎ কর্মজীবনে অনুপ্রাণিত করবে।
I'm feeling very proud to get commission from Bangladesh Naval Academy. I'm also proud to get the best foreign midshipman and happy to get commission.
এবার Mehedi Hasan Mridha sword of honour, Mehrab Haque Tony নৌপ্রধান স্বর্ণপদক, রাজীব দত্ত পেয়েছেন বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্বর্ণপদক। প্রথমবারের মতো বিদেশি হিসেবে বিশেষ সম্মাননা দেওয়া হয় সুদানের নাগরিক আবু হুরাইরাকে। Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.